প্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা আমন মৌসুমে আগাছানাশক নিয়ে। তো যারা ধান অলরেডি জমিতে রোপণ করছেন তারা বিশেষ করে প্রথম অবস্থায় আগাছানাশক অর্থাৎ এই ঘাসের যে উপদ্রব, অর্থাৎ যে ফলনের ব্যাঘাত ঘটায় এবং আপনাদের যে সাশ্রয়ী বিভিন্ন খাদ্যের ভাগ বসায়, এই বিষয় নিয়ে কথা বলবো। আর এর আমি যে হার্বিসাইড দুটি নিয়ে কথা বলবো সেটা দুটি হার্বিসাইড, অর্থাৎ ভালো মানের একটা কোম্পানি নিয়ে আমি হার্বিসাইড নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো আমি দ্রুত ভিডিওটা শেষ করব, তো আশা করি বুঝতে পারতেছেন। আপনারা বলুন যে আগাছানাশক খেলে আপনার কী ক্ষতি হয়, আমি সেই বিষয় নিয়ে আমি কথা বলি। দেখবেন আপনার জমিতে যে আগাছানাশক, আপনারা যদি আগাছার অতিরিক্ত ঘাস হয় জমিতে, তাহলে বিশেষ করে এক নম্বর যে সমস্যাটা, খাদ্যের ভাগ বসায়। অর্থাৎ দেখবেন আপনার জমিতে ধানের গাছের চেয়ে আগাছা উপরে, অর্থাৎ ঢেকে নিতেছে ঘাসেই, অর্থাৎ মানে এমনভাবে জরাজীর্ণ অবস্থা, অর্থাৎ আপনার খাদ্যের ভাগ বসাবে এক নম্বরে। দুই নম্বরে কি করে, অর্থাৎ পোকামাকড়ের আবাসস্থল তৈরি হয়। আপনার যখন ঘাস, বিভিন্ন ঘাস দিয়ে আপনার জমিতে বোঝাই থাকবে, অর্থাৎ পুরো জমিটা ঢেকে যাবে অতিরিক্ত আগাছা, বিশেষ করে পোকামাকড় অর্থাৎ মাজরা, বিভিন্ন কীট পতঙ্গ বাসা বাঁধে, অর্থাৎ পরবর্তীতে আপনার ধানে ব্যাপক হারে ক্ষতি করতে পারে। তো এই বিষয়টা অবশ্যই নজরে রাখবেন আপনারা। আরেকটা বিশেষ করে হচ্ছে যে আমরা যে আলো চলাচল অর্থাৎ বাতাস চলাচলের বাধা বিঘ্নতা ঘটায় এই ঘাসের কারণে, অর্থাৎ এই জন্য ঘাস জমিতে পরিষ্কার রাখাই সর্বোত্তম ভালো ফলনের জন্য। এটি একটা ভালো টিপস যারা ধান চাষ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অবশ্যই খেয়াল রাখতে হবে আগাছানাশক আপনার জমিতে যখন আগাছা লাগার পর এই পরিচর্যা নিবিড়ভাবে পরিচর্যা করতে হবে। আপনারা যে বিভিন্ন সার দিতেছেন, কিন্তু ম্যাক্সিমাম গাছগুলো আপনার ধান গাছ কিন্তু যখন গ্রহণ করবে আস্তে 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 আস্তে, কিন্তু এর মধ্যে যে আগাছা হয় তাহলে দেখবেন আপনার গাছ যতটুকু গ্রহণ করবে তার চেয়ে দ্বিগুণ আপনার আগাছা সুস্থ সবল বেশি হবে আর কি। তো এটার জন্য আপনারা কোন আগাছানাশক ব্যবহার করবেন আমি এই ভিডিও শেষে বলতেছি, এবং এই আগাছা প্রোডাক্ট দুটো আমি দেখাবো যে কোন দুটো ভালো এবং কখন দিতে হবে এবং মাত্রাটা কি। আগাছানাশক দেওয়ার নিয়ম হচ্ছে চারা রোপণের 3 থেকে 7 দিনের মধ্যে কোন আগাছানাশকটি দিবেন, এবং 7 দিন পার হয়ে গেলে পরবর্তী যখন আগাছা বড় হয়ে যাবে তখন কীভাবে কোন আগাছানাশক দিবেন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমি যে আগাছানাশকটি কথা বলতেছি দুইটা আগাছানাশক হার্বিসাইড, কোন কোম্পানি পরে বলতেছি। রিপিট প্লাস, একটা হচ্ছে লেজার, আপনারা দেখতে পাচ্ছেন রিপিট প্লাস আর লেজার। রিপিট প্লাস হচ্ছে প্রোটিলাকুলার। হ্যাঁ, তো আপনারা এই রিপিট প্লাসের কাজ কি এবং লেজারের কাজ কি এবং কেন একত্রিত দুটাকে আমি একত্রিত দিলে ভালো হবে সেই বিষয় নিয়ে কথা বলবো আমি। তো এই রিপিট প্লাসের কাজ হচ্ছে আপনার পরিত্যক্ত জমিতে বিভিন্ন শাকসবজি বা বিভিন্ন ফসল করেন, ওখানে যে আগাছা হয় ওই বীজগুলো মাটিতে পড়ে, পরবর্তীতে ধান লাগার পর বীজ থেকে এই বীজগুলো গজায়, অর্থাৎ গজানো বীজটাকে এই রিপিট প্লাস এটা ধ্বংস করবে, অর্থাৎ মারবে রিপিট প্লাস। এর জন্য আমার এটা দেওয়ার নিয়ম হচ্ছে 3 থেকে 7 দিনের মধ্যে, অর্থাৎ চার রোপণ। এই জমিটা অলরেডি ব্যবহার করা হয়েছে, এটা বয়স হচ্ছে আজ 7 দিন। 7 দিনের আগে অর্থাৎ 0 থেকে আপনারা দিতে পারেন 7 দিনের মধ্যে, অর্থাৎ বা 3 থেকে 7 দিনের মধ্যে এই রিপিট প্লাস। আর ওর সঙ্গে লেজার কেন দিতে বলতেছি, এই লেজারের কাজ হচ্ছে, এটার কাজ হচ্ছে আপনাদের যে সেচ জাতীয় শুশনি শাক, ঝিলমরিচ, পানি লং, পানি ডোকা, হ্যাঁ, চাঁদমালা, শুশনি শাক, অর্থাৎ সেচ জাতীয় যেগুলো ঘাস, অর্থাৎ এই জমিটা দেখান, এই যে একটা জমিতে দেখতে পাচ্ছেন অনেক আগাছা অলরেডি হয়েছে, এটা তো হয়তো বা ঘাস মারার ওষুধ প্রয়োগ করা হয়নি। এখন শুধু এটা যদি আপনারা ঘাস মারতে চান তাহলে এই লেজারটা শুধু এখানে ব্যবহার করবেন। আর যদি 0 থেকে 3 থেকে 7 দিনের মধ্যে হয় আপনার চার ওখানে, তাহলে লেজার আর রিপিট প্লাস, পরবর্তীতে সেচ জাতীয় আগাছা হবে না আপনার জমিতে এবং গজানো বীজটাকে নষ্ট করবে এই লেজার, সরি রিপিট প্লাস। তাহলে এই দুটো একত্রিত করে আপনারা যদি এটা দুইভাবে প্রয়োগ করা যায়, অর্থাৎ এটা ফ্লাশ, অর্থাৎ গোলাপ জলের মাধ্যমে আপনারা ফ্লাশের মাধ্যমে ব্যবহার করতে হবে, অথবা বাইন যাতে ঠেকে ইউরিয়া সারের মাধ্যমে আপনারা একত্রিত মিশে আপনার জমিতে বাইন যাতে ঠেকে, দেখা যায় বিঘায় 5-7 কেজি ইউরিয়া হলে সুন্দরভাবে জমিতে ছিটে দিতে হবে। কিন্তু অবশ্যই আপনার জমিতে পানি থাকতে হবে, শুকনোতে কোনো কাজ হবে না। আর জমিটা সমান থাকতে হবে, কোথাও উঁচু শুকনো থাকলে সে জায়গাটা কিন্তু আগাছা হবেই, ওটা আগাছা আপনার ভালো হবে না। আর সমতল থাকতে হবে জমিটা, অর্থাৎ 1 থেকে 3 ইঞ্চি পানি, অর্থাৎ দাঁড়ানো পানি থাকতে হবে। তো ওই পানির উপরে আপনার জমিতে ছিটাই দিতে হবে, অথবা ফ্লাশের মাধ্যমে দিতে পারবে। দেওয়ার পর ওই পানিটা যতদিন না শুকানো পর্যন্ত আবার নতুনভাবে সেচ দিতে দেওয়া যাবে না এবং জমির চারপাশে আল ভালোভাবে বাঁধতে হবে, ঠিক আছে? এটা একটা ফলো করবেন। তো অবশ্যই এর মাত্রা আমি বলতেছি। আর বিশেষ করে যখন বললাম যে রিপিট প্লাস মারবে, গজানো যে বিসিটা এটা মারবে, আর লেজার এটা সেচ জাতীয় অর্থাৎ চড়া জাতীয় যেগুলো শুশনি শাক, ঝিলমরিচ, পানি লং, পানি ডগা, যেগুলো সেচ জাতীয় শ্যাওলা জাতীয় ঘাস আছে সেগুলো লেজার মারবে। এই দুটা একত্রিত করে আপনারা 3 থেকে 7 দিনের মধ্যে এটা প্রয়োগ করবেন। আর যদি 7 দিন পার হয়ে যায়, এই পাশে যে জমিটা আমি দেখাইতেছি, এই যে দেখেন একটু, এই যে গজানো ঘাসটা মারবেন, তখন এটা ঘাসটা ডুবো ডুবো করতে হবে, অর্থাৎ এর চেয়ে বেশিও ঘাস হয়, সমস্যা নেই, ডুবো ডুবো করে শুধু লেজার দেবেন আপনারা। এই লেজার যদি দেন আপনারা সারের সাথে ছিটায় দেন, তাহলে ঘাসগুলো সুন্দরভাবে নির্মূল করতে পারবেন। আর বর্তমানে একটা বিষয় আপনারা দেখবেন, 1 বিঘা জমির মধ্যে যদি আপনারা ধান রোপণ করেন, যদি আগাছা হয়, দেখা যায় দুইজন লোক অর্থাৎ কৃষক দিয়ে আপনারা পরিষ্কার করার জন্য, অর্থাৎ একবার তো হবে না, অবশ্যই দুইবার নিতে হবে। দিন মজুর বর্তমান যে দাম, অনেক টাকা খরচ, আপনারা অল্প টাকায় এগুলো সমাধান করতে পারবেন। তো এই ওষুধ দুটো হচ্ছে সিনজেন্টা কোম্পানির, মাল্টি ন্যাশনাল কোম্পানি, সকলে চেনেন, রিপিট প্লাস আর লেজার। আর বিশেষ করে এই লেজারটা যারা বললাম যে ঘাস হয়ে গেছে অলরেডি, 7 দিন পার হয়ে গেছে, অর্থাৎ চারা রোপণের 7 দিন পার হয়ে গেছে, রিপিট প্লাস দেওয়ার প্রয়োজন নাই, শুধু লেজারটা দিতে পারবেন। সে 10-12 দিন হলেও সমস্যা নাই। আপনারা ঘাস ডুবো ডুবো করে সুন্দরভাবে ইউরিয়া সারের সাথে বাইন যেতে থাকে সুন্দরভাবে জমিতে ছিটাই দিবেন, তাহলে শতভাগ আপনি নিশ্চিত। আর বিশেষ করে একটা ওর ভালো উপকারিতা আছে, অনেক ঘাস মারা ওষুধ আছে, হার্বিসাইড আছে, যেগুলো দিলে মাটি শক্ত হয়ে থাকে, এটা মাটি অক্ষুণ্ণ অর্থাৎ সুন্দরভাবে নরম থাকে, মাটিটাকে সুন্দরভাবেই রাখে, কোনো সাইড এফেক্ট নাই। তো আপনারা সঠিক সময় সঠিক ওষুধটা দিবেন, এটা আশা করতেছি। তো এটা দিলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, সিনজেন্টা কোম্পানি। এখন আমি মাত্রাটা বলতেছি, রিপিট প্লাস এটা প্যাক সাইজ দুটো হয়, একটা হচ্ছে 250 মিলি, একটা হচ্ছে 165 মিলি। তো 165, আমি 1 বিঘা হিসাব দিতেছি, 165 মিলি দিয়ে আপনারা এক বিঘায় আপনার 33% জমিতে, অর্থাৎ অনেক জায়গায় বিঘা বা কাটা যেটাই বলেন না কেন, 33% 1 বিঘা হয় আমাদের এদিকে। তো আপনারা 1 বিঘার জন্য 165 ml ব্যবহার করবেন, লেজার 1 বিঘার জন্য 25 গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে? সুন্দরভাবে এই পদ্ধতিগুলোতে প্রসেসগুলো আপনারা মেনে চলেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আপনি পাবেন। তো বিশেষ করে আমন মৌসুমে চাষি ভাইদের জন্য এই বিষয়টা আমি শেয়ার করলাম। কেমন হয়, যদি ভালো রেজাল্ট পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে যদি অন্য হার্বিসাইড অর্থাৎ অন্য কোম্পানির কোনো ওষুধ নিয়ে আপনার আগ্রহ জানার থাকে, তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো বিশেষ করে যারা ভালো ফলন পেতে চান তারা অবশ্যই এই ঘাস মারা ওষুধটা অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে? এবং অনেক সাবধানের সহিত ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় গাছ অনেক বড় হয়ে যায়, ব্যবহার করে পরবর্তীতে গাছে ক্ষতিগ্রস্ত হয়, হয়তো ঝাটকা পড়ে যায় বা বিভিন্ন ঝিমায় যায়। কিন্তু আপনারা নিয়ম যেটা 3 থেকে 7 দিনের মধ্যে এই দুটা রিপিট প্লাস এবং লেজার দুটাই ব্যবহার করবেন। আর যদি 7 দিন পার হয়ে যায় শুধু লেজারটা ব্যবহার করবেন, ঠিক আছে? আমি যেগুলো ঘাস বললাম আবার বলতেছি, পানি লং, পানি ডগা, শুশনি শাক, ঝিলমরিচ, হ্যাঁ, আরও চাঁদমালা, আরও অনেক আছে, খুদে শ্যামা, মুথা, যতই যে ঘাসই বলেন না কেন সুন্দরভাবে আপনার ক্ষেতটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা আবারও বললাম সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।